আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই মরিচের নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদের যাদের পঞ্চগড়ের মরিচ প্রয়োজন, পঞ্চগড়ের মরিচ স্বল্প কমিশনে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর যদি আপনারা চান আমাদের আড়তে আসে সরাসরি মরিচ কিনবেন, সেটাও সম্ভব। আজকে এক পার্টি আসছে মুন্সিগঞ্জ থেকে, সে সেকা মরিচ কিনবে স্টকের জন্য। তো তাকে স্টকের জন্য সেকা মরিচ কিনে দিচ্ছি স্বল্প কমিশনে। তো আপনারা যাদের এমন সেকা মরিচ, জিরা মরিচ, কারেন্ট মরিচ, বাঁশগাইয়া মরিচ, পঞ্চগড়ের যে কোনো মরিচ প্রয়োজন হলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। অথবা আপনি যদি চান কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে, সেটাও সম্ভব। আমরা স্বল্প কমিশনে কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের এলাকায় যে মরিচটা প্রয়োজন হোক, আপনার সেকা মরিচ, জিরা মরিচ, কারেন্ট মরিচ, বাঁশগাইয়া মরিচ, হ্যাঁ, অথবা মরিচের গুঁড়ার জন্য লালি ফটকা, সাদা ফটকা, যেটাই প্রয়োজন হোক না কেন আমাদেরকে জানাবেন। বর্তমানে মরিচের দাম কম আছে। আর বর্তমানে আমরা কারেন্ট মরিচ যেটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি সেটা হলো একশো আশি টাকা, জিরা মরিচ পাঠাচ্ছি একশো পঞ্চাশ টাকা এবং বাঁশগাইয়া মরিচ পাঠাচ্ছি একশো বিশ টাকা, সেকা মরিচ একশো পঁচিশ টাকা এবং লালি ফটকা পাঠাচ্ছি চল্লিশ টাকা থেকে শুরু করে আশি আশি টাকা পর্যন্ত, সাদা ফটকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এবং লালি ফটকা সত্তর আশি টাকা করে আমরা পাঠাচ্ছি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে। আপনারা যাদের এরকম মরিচ প্রয়োজন এবং কিংবা মরিচের গুঁড়ার জন্য মরিচ প্রয়োজন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। মরিচ যেহেতু কাঁচামাল, প্রতিনিয়ত এর দাম কমা বাড়ার মধ্যে থাকে, তো এই দামটা সবসময় থাকবে না, অবশ্যই কমা বাড়া থাকবে। তাই আপনারা বর্তমান দামটা জানতে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আগে রেট জানবেন, তারপরে বিস্তারিত কথা হবে। আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। আপনারা চাইলে আমাদের আড়তে আসবেন, অথবা আপনি যদি চান কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে, সেটা সম্ভব। সেক্ষেত্রে প্রতি বস্তার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনে। আবারও বলে রাখি, প্রতি কুরিয়ার কন্ডিশনের ক্ষেত্রে প্রতি বস্তার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনে। তো আপনারা যাদের এরকম মরিচ প্রয়োজন, কারেন্ট মরিচ, জিরা মরিচ, সেকা মরিচ, বাঁশগাইয়া মরিচ, হেডমাস্টার মরিচ, পাবনাইয়া মরিচ কিংবা মরিচের গুঁড়ার জন্য লালি ফটকা, সাদা ফটকা কম দামে প্রয়োজন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওটি আর বাড়াচ্ছি না, এ পর্যন্ত থাকছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।